আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সরিষা বাটা দিয়ে সজনের ডাঁটা আমি কিভাবে রান্না করি সেটাই। আমরা বিভিন্নভাবেই সজনেটা খেয়ে থাকি। তো আমি আজকে সরিষা বাটা এবং একটু আলু দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। প্রথমে আমি এইভাবে সজনেটা কেটে নিয়েছি আর কিছু আলু কেটে নিয়েছি। আলুটা খেতে অনেক টেস্ট হয়। তো আমি প্রথমে কড়াই বসিয়ে দিলাম চুলায়, তার মধ্যে প্রয়োজন মতো তেল দিয়ে, পরিমাণ মতো তেল দিয়েছি। দেওয়ার পরে তেলটা গরম হয়ে এলে তার মধ্যে আমি প্রথমে আমি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। আর এখানে আমি সরিষা, কাঁচামরিচ, পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন এর মধ্যে আমি দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। পানি দিয়ে ভালো করে কষাবো। কষিয়ে এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম, কারণ সজনে আর আলু একসঙ্গে কষাবো না, কারণ সজনেটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আলুটা সিদ্ধ হতে একটু দেরি হবে। তাই একটু পানি দিয়ে আমি আলুটা ঢাকা দিয়ে একটু কষিয়ে নিব ভালো করে। দেখুন বন্ধুরা, মশলার উপর আমার তেল উঠে এসছে। এখন আলুটা কষানোর পরে আমি এবার সজনেটা দিয়ে একটু কষিয়ে নিব। সজনেটাও ভালো করে মশলায় নেড়ে চেড়ে সুন্দর করে সামান্য একটু এখানে পানি অ্যাড করব, করে আমি আবার সজনেটাও একটু কষিয়ে নিব। এটা একটু ঢাকা দিয়ে দিয়েই কষাবো। আবার ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে ভালো করে এখন আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিব। এখন ঢাকা দিয়ে রান্না করব। আমি অবশ্য একটু ঝোল ঝোল রাখবো, কারণ এই ঝোলটা খেতেই অনেক স্বাদ হয় এবং খুবই ভালো লাগে সাদা ভাতের সঙ্গে। আমি তো সজনে ডাঁটার ঝোলটাই বেশি পছন্দ করি, আলুটা ঝোলটা খুবই ভালো লাগে খেতে। তো আমি একটু ঝোল রাখবো বিধায় পানিটা একটু বেশি দিয়েছি, দিয়ে মানে একদম গা মাখা করবো না, একটু ঝোল রাখবো আর কি। আমার সজনেটা অলমোস্ট ডান রান্না। এখন আমি এর উপরে একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিব।
তাহলে জিরার ফ্লেভারটা একটু ভালো লাগবে, যেহেতু নিরামিষ তরকারি তো ফ্লেভারটার জন্য আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিব। অবশ্যই ভাজা জিরার গুঁড়া হতে হবে। তো দেখুন বন্ধুরা, আমার এই সজনে ডাটার রেসিপি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক দেখলে ফলো, ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।